দিয়ে দিচ্ছেন দশ টাকা।
যাও।
চাচা এই কয় টাকাই পাইছেন?
কেমন বললাম গরমের যন্ত্রণা ওদের মধ্যে
এই মাত্রই বসলেন।
হুম
চাচা একটা বিপদে পড়ে আপনার কাছে আসছিলাম, একটা বিপদে পড়ে আপনার কাছে আসছিলাম।
হুম
মানে মানি ব্যাগটা হঠাৎ করে গাড়ি থেকে নামছি, দেখি আমার মানি ব্যাগ নাই, নিয়ে গেছে। এখন আমি এমন ব্যক্তি বুঝছেন, এমনি যে সুস্থ কারো মানুষের কাছে চামো যে আমাকে দশটা টাকা দেন আমি ইয়েতে যাই, কবিরপুরে যাই, বাসা হচ্ছে কবিরপুর বুঝছেন। সুস্থ মানুষের কাছে চাইতেও পারতেছি না লজ্জায়। এখন আমাকে মনে করেন বিশটা টাকা দিলে আমি একটু কবিরপুর যাইতাম। পরে এক সময় পরে এক সময় পরে এক সময় আপনারা দেখা হইলে দিয়ে দিবনি।
কেমন নাই বাবা, কেমন বললে পনেরো টাকা না, এটা ঠিক আছে, এটা নিয়ে কেবল বললে হয়নি, খালি আমি দিয়ে দিতাম।
তো মাত্র পনেরো টাকা হয়েছে, আর পাঁচ টাকা কি আপনার কাছে নাই চাচা?
আর কেবল পনেরো টাকা থুইছি না, তুমি সব খুলে দেখেন না, থাকলে আমি না করি কেমন বললে, কেবল বলে না তো না তো তুমি যে হিসাবে
না যা দেখবো না, দেখবো না চাচা, দেখবো না। যদি যদি হইতো তাইলে, যদি হইতো তাইলে আমার খুব উপকার হইতো। লাগে বিশ টাকা, দশ টাকা, দশ টাকা দিতে পারবেন চাচা?
দশ টাকা দিলে তো আবার এখন হয় না, এখন থুসি কেবল ওটাই পাঁচ আর দশ, কেউ যদি ভাগ্য করে বিশ টাকা দেয় দশ টাকা নিয়ে দিই, আর পাঁচ টাকা দশ টাকা দিয়ে পাঁচ টাকা নেয়।
আপনি যদি পনেরো টাকা থেকে দশ টাকা দিতেন আমার খুব উপকার হইতো,
হ্যাঁ
উপকার হইতো আসলে। দিয়ে দিচ্ছেন দশ টাকা চাচা?
যাও, যাও,
চাচা সত্যি আপনি দিয়ে দিলেন?
হ্যাঁ দিয়ে দিলাম।
দাবি নাই তো কোনো?
মনে তো না কোনো দাবি নেই, এর দাবি করলাম না, দাবি করলাম না, যাও, এর কোনো দাবি নেই।
কোনো দাবি নাই
আমি এখানে যদি আগে বসতাম তুমি বিশ টাকা দিতে আমি পঞ্চাশ টাকা দিতাম, আল্লাহর রহমতে। আল্লাহ দিবি ওটা আমার,
চাচা? সত্যি বলতে কি আসলে এখন মানি ব্যাগটা হারাই গেছে, এখন আমি সুস্থ কারো মানুষের কাছে চাইতে পারতেছি না বুঝছেন।
আল্লাহ দিবি আমার। না ঠিক আছে,
এখন আপনি কি রেগুলার এই রাস্তায় বসেন নাকি?
না এই রাস্তায় বসি, এই রাস্তায় বসি আর ওই হোটেলে বসি।
পামু কোথায় কোন তো? আপনার তো আপনি যে দশটা টাকা দিলেন, পনেরো টাকার মধ্যে আপনি দশ টাকা আমার দিয়ে দিচ্ছেন।
এর দেওয়া লাগবে না আমরা, এটা দেওয়া লাগবে না,
না চাচা, এটা আপনার, আমি এই জায়গায় প্রায় আসি বুঝছেন, আমি প্রায় আসি এই জায়গায়, তো আসলে আপনার সুযোগ পেলে আমি দিয়ে দিব বুঝছেন।
না এটা দেওয়াই লাগবে না, আমি করছি এটা দেওয়া লাগবে না, যাও।
চাচার নাম কি?
হ্যাঁ আমার আব্দুল সাত্তার,
নাম কি চাচা? আব্দুল সাত্তার। দেশের বাড়ি কোথায়
দেশের বাড়ি গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা।
চাচা? আসলে খুব বড় মনে মনের পরিচয় দিয়েছেন বুঝছেন, এরকম হেল্প আসলে কেউ কাউরে করতে চায় না।
হ্যাঁ না কে
যাই হোক চাচা, কোনো দাবি নাই তো দশ টাকার প্রতি?
না আর কোনোই দাবি নাই, না না না, বলছি যে আল্লাহর রহমতে এক দিয়ে দিছি, এক কালিমে দশ টাকার একটা ব্যাপার নয়, দশ টাকার একটা কোনো ব্যাপার নয় আমার কাছে।
আমি দেখা হলে আমি পরে এক সময় আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? ঠিক আছে যাই তাহলে। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। চাচা অ্যাকচুয়ালি আমি আসলে আমার কাছে টাকা আছে বুঝছেন, আমি আপনার মনটা পরীক্ষা করার জন্য আমি আপনার কাছে দশ টাকা
আরে মন করে কে কে এই মানুষের কাছে শুনে তো বিপদে আবাদে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা করে দিয়ে বাড়ি পাঠাই। হ্যাঁ আছে
এরকম হেল্প করে থাকেন। চাচা আসলে আমার কাছে টাকা ছিল, আসলে দেখলাম যে আসলে আপনি মানুষের মানে বিপদে পড়লে কতটুকু হেল্প করেন।
না আমার কাছে থাকলে তো আমি একবারই করলাম, একবারই খুশি।
আসলে চাচা আপনি খুব বড় মনের পরিচয় দিচ্ছেন, ঠিক আছে?
কেমনে
বুঝছেন ভাই, আমি চাচার কাছে বলছিলাম যে চাচার কাছে বলছিলাম যে আমার মানি ব্যাগটা হারাই গেছে, তো সেই ক্ষেত্রে আমাকে দশটা টাকা দেন, আমার বাড়ি হচ্ছে কবিরপুর, আমি কবিরপুর যেন যাইতে পারি। চাচা পনেরো টাকার মধ্যে থেকে দশ টাকা দিয়ে দিছে।
দিয়ে দিছি এক কালি ভালো।
চাচা আসলে বড় মনের পরিচয় দিছে না? ঠিক আছে চাচা, আপনার দশ টাকা আপনাকে দিয়ে দিলাম।
না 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 না
না না, আমার কাছে টাকা আছে, জাস্ট আমি আপনাকে পরীক্ষা করার জন্য এই দশ টাকা নিলাম, ঠিক আছে? আছে আমার কাছে, ঠিক আছে
না, পরীক্ষা বিপদে মেলা পড়ে হেল্প করছি আমরা, হেল্প করার মানুষ মানে আমার ছেলে বিয়ে করা আছে।
চাচা। আপনি যেমন বড় মনে পরিচয় দিচ্ছেন, আমি আপনার জন্য এই দুইশো টাকা আপনি হাত খরচ দিলাম।
এ বাবা, এটা একটা কাম না, এটা আমি দিলাম দেখে তুমি তুমি এটা ফিরে তুমি ইয়ে করছ এটা।
না না, এটা শুনেন, এটা আপনি বড় মনের পরিচয় দিচ্ছেন, আমিও আমার আসলে আপনাকে এটা মানে সামান্য হয়ে যায়, ঠিক আছে, তাও চেষ্টা করছি আমি, ঠিক আছে, আমার তরফ থেকে এটা আপনাকে, আমার জন্য দোয়া করবেন। আর এইভাবে যদি মানুষ সাহায্য চায়, মানে বিপদে পড়ে যদি আসে, তাহলে অবশ্যই আমাদের সকলের মনে করেন সাহায্য করা উচিত, তাই না?
আল্লাহর সঙ্গে হুম হুম কিন্তু এই পথে কাছে এখানে আমার এক বাড়ি এলি আছে, এক ছোট এক পোলা আছে, এই দুইজনই থাকে।
এমনি ফ্যামিলিতে কে কে আছে? ঠিক আছে চাচা, দোয়া করেন।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।